আসসালামু আলাইকুম বিউটিফুল পিপল, আমি ইমরান আর আপনারা দেখছেন World of Tech Lovers. আজকে আমি হাজির হয়েছি স্মার্টফোন ইউজারদের জনপ্রিয়তা শীর্ষে থাকা একটি ব্র্যান্ডকে নিয়ে, আর সেটি হচ্ছে দু হাজার পঁচিশ সালে most slimmest phone Pova Slim five G. তিরিশ হাজার টাকা বাজেটে এই ফোনটি আসলে বেস্ট ডিভাইস হবে নাকি সেটাই দেখবো আমরা আজকের এই ভিডিওতে। ফাইনালি আমার হাতে কিন্তু দেখতে পাচ্ছেন Tecno Pova Slim ফোনটি, যে ফোনটি ওয়ার্ল্ডের স্লিমেস্ট ফোনের কাতারে চলে এসেছে। Five point nine five mm slim, যেটা আমার হাতে আঙ্গুল যেটাই বলেন না কেন সবগুলোর থেকে স্লিম, আমার হাতে আঙ্গুলের অর্ধেক হবে, এতটা স্লিম ফোন করা হয়েছে। আর হ্যান্ড গ্রিপ খুবই চমৎকার, সুপার লেভেলে একটা হ্যান্ড ফিল পাওয়া যায় ফোনটাকে। আর ব্যাক সাইডটা মসৃণ টেক্সচার ইউজ করা হয়েছে, যার জন্য ফোনটা হাতে নিলে এক চমৎকার একটা ভাইব আসে হাতের মধ্যে। নর্মালি একটা ফোন ইউজ করার সময় একটা কমফোর্টেবল বিষয় আছে, এই কমফোর্টেবলনেসটা কিন্তু ফোনটা কিন্তু রয়েছে। আর যেহেতু ফোনটা অনেক স্লিম ফোন, সেহেতু ফোনটা গ্রিপ করতে আশা করি কারোরই সমস্যা হবে না, ছেলে মেয়ে সবাই কিন্তু সুন্দরভাবে কমফোর্টেবল ফোনটা হ্যান্ড গ্রিপ করতে পারবেন আপনি। আর ফোনের ব্যাক সাইডের লুকটা খুব প্রিমিয়াম লেগেছে। পিক্সেল ফোনগুলো কিন্তু এরকম টাইপের ক্যামেরা মডিউল দেওয়া থাকে, বাট এই ফোনের ক্যামেরা মডিউলে কিছু আইফোন ইয়ার যে ফোনটা তার মতো কিছুটা সামঞ্জস্য রেখে করেছে, আইফোনের ছোট ভাই বলতে পারেন আপনারা। বিল্ড কোয়ালিটি নিয়ে আমার কোনো ডাউট নাই, যথেষ্ট প্রিমিয়াম কোয়ালিটি বিল্ড করা হয়েছে। গ্লাস না হলে ফাইবার কোয়ালিটির ভিতরে ম্যাটেরিয়ালসটা খুবই ভালো ছিল। আর অনেকে দেখা যায় ফোনটাকে ব্যান করার চেষ্টা করে, ড্রপ টেস্ট করে, ওয়াটার প্রুফ সার্টিফিকেশন করে, আসলে জিনিসটা ওয়াটার প্রুফ নাকি, আসলে এগুলো দরকার নেই। আপনি ফোন ইউজ করতে আসছেন, অ্যাক্সিডেন্টলি পড়ে যাওয়া একটা বিষয় আলাদা, আর ইচ্ছে করে ভাঙা একটা বিষয় আলাদা। সো ভাঙার তো প্রয়োজন নেই, যেহেতু ইউজ করা একটা ফোন, ডিউরেবিলিটির দিক দিয়ে অনেক বেশি ভালো করেছে ফোনটা, সেটা অলরেডি YouTube এ অনেক ভিডিও দেখেছি আমরা। সো ওইগুলো আপনার এক্সট্রা সাপোর্টের জন্য আসবে, আপনাকে ভাঙার জন্য ফোন দেয়নি। শুধু অপচয় করবো কেন একটা স্মার্টফোনকে। ফোনটার যদি সাইড প্যানেলের কথা বলি, এই সাইডটা পেয়ে যাবেন ভলিউম বাটন এবং পাওয়ার বাটন, পাশাপাশি এই প্যানেলটা কিন্তু পুরোটাই খালি রাখা হয়েছে। আর উপর থেকে পেয়ে যাবো সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন, পাশাপাশি এখানে একটা ডলবি অ্যাটমসের একটা ব্র্যান্ডিং করা হয়েছে, যেহেতু ফোনেতে ডলবি অ্যাটমস সাউন্ড দেওয়া হচ্ছে, ডুয়েল স্টেরিও স্পিকার, মুভি, গান, গেম প্লে করেন সব ক্ষেত্রে সুন্দর একটা সাউন্ড কিন্তু পেয়ে যাবেন, যেহেতু ডলবি সাউন্ড সিস্টেম দেওয়া হচ্ছে ফোনটাতে। আর একটা বিষয় হচ্ছে নিচে পাচ্ছেন একটা সেকেন্ডারি মেইন স্পিকারটা, দেন পাচ্ছেন টাইপ সি চার্জিং কেবল, পাশে চার্জিং ইয়ারফোন পোর্টটা, যেহেতু ফোনে three point five mm earphone port নাই ফোনটাতে, হতাশার বিষয়, তাও কিছু করার নেই। দেন পাচ্ছেন microphone, then SIM card tray. এবার যদি ফোনটি ডিসপ্লে নিয়ে কোশ্চেন আসে, সেক্ষেত্রে বলবো ফোনটা যথেষ্ট প্রিমিয়াম কোয়ালিটি ডিসপ্লে দেওয়া হয়েছে এই প্রাইস পয়েন্টে। এক তো ফোনটা আলট্রা স্লিম, তার উপরে কার্ভ ডিসপ্লে। এছাড়া কিন্তু ফোনটা পাচ্ছেন one point five K resolution একটি ডিসপ্লে এবং ওয়ান ফোরটি ফোর হার্জ একটি ডিসপ্লে। স্ক্রলিং স্পিড যথেষ্ট ফাস্ট পাবেন, স্ক্রলিং করলে কোনো প্রকার ল্যাগ স্লো দেখাতে মিলবে না। পাশাপাশি আপনি ফোন কল যে বা অপশনটা, সেখানে গেলে কিন্তু ওয়ান ফোরটি হার্জ সাপোর্ট করবে।
অনলি ক্রোম ট্রোম ইউজ YouTube যে কোনো ব্রাউজার এগুলো যদি ইউজ করেন সেক্ষেত্রে ওয়ান টোয়েন্টি হার্টজ কাজ করবে, সেটা একটু কোনো এক্সট্রা মেনশন করে দিলাম আপনাকে। সব ক্ষেত্রে কাজ করবে না, কিছু কিছু ক্ষেত্রে ওয়ান ফোরটি ফোর হার্টজ, কিছু ক্ষেত্রে ওয়ান টোয়েন্টি হার্টজ সর্বোচ্চ কাজ করবে আপনার। আইফোনে যদি কোনো কন্টেন্ট প্লে করেন সেক্ষেত্রে কোনো প্রকার ডিসপ্লে ইস্যু হবে না, যে কোনো অ্যাঙ্গেলে দেখেন ডিসপ্লে কিন্তু যথেষ্ট কালার এবং ভিভিড কালার প্রোভাইড করবে। ইনডোর আউটডোর যে কোনো কন্ডিশনের ডিসপ্লে ব্রাইটনেস মাচ বেটার এবং বা ভালো একটা সাপোর্ট দেবে আপনাকে। ফোনটা যদি এখন ক্যামেরা নিয়ে কথা বলি, পেছনে দেওয়া আছে fifty megapixel main camera, দেন দেওয়া আছে টু মেগাপিক্সেল সেকেন্ডারি ক্যামেরা, আর ফ্রন্টে দেওয়া হচ্ছে তেরো মেগাপিক্সেল ক্যামেরা, যেটা কিন্তু কম হয়ে যায়। এই রেঞ্জে বিভিন্ন ব্র্যান্ড কিন্তু sixteen megapixel, thirty two megapixel camera provide করছে ফ্রন্ট ফেসিং ক্যামেরা হিসেবে, আর ফ্রন্ট ক্যামেরা কিন্তু একটু কম দেওয়া হয়েছে। তারপর কোয়ালিটি যা দেখলাম যথেষ্ট ভালো কোয়ালিটির ছবি। আসলে একটা ছবি ক্যাপচার করে দেখা যেহেতু ক্যামেরা কোয়ালিটি কীরকম সেটা তো অবশ্যই যাচাই করার দরকার আছে আমার। একটা ছবি ক্যাপচার করি, আমি অলরেডি ছবি ক্যাপচার করেছি, ছবি কোয়ালিটি আপনারা জাস্ট দেখেন, আপনারা প্রিমিয়াম কোয়ালিটি একটা ছবি, ছবিটা জাস্ট দেখেন, ডিটেলস খুবই চমৎকার এসেছে। অলরেডি সরাসরি একটা ছবি এক্সপিরিয়েন্স করে আপনাদের দেখালাম। আর ফোনটি দেওয়া হয়েছে পেছনে পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা। সো চলুন পেছনে ক্যামেরা দেখবার ট্রাই করে দেখা যাক পেছনে ক্যামেরা কতটা বেটার দেওয়া হয়েছে। পেছনে দিয়ে একটা ক্যামেরা ছবি তুললাম, সো চলুন ক্যামেরাটা একটু চেক করে দেখা যাক। পিছনে ক্যামেরাটা মোটামুটি দিয়ে দেখা যাচ্ছে। এই প্রাইস বিবেচনা একটু বেটার ক্যামেরা আশা করতাম, বাট যা দিয়েছে আলহামদুলিল্লাহ গুড দিয়েছে। সো ইনডোর কন্ডিশন অতটা ভালো আউটপুট বুঝতে পারবে না, আউটডোরে গেলে ফোনের ক্যামেরা কোয়ালিটি কীরকমটা সেটা অবশ্যই সুন্দরভাবে আপনাকে ডিসক্রাইব করতে হবে। যেহেতু নেক্সট যে ফুল ভিডিও আসবে সেই ভিডিওতে সুন্দরভাবে ক্যামেরা নিয়ে আর ডিটেল আলোচনা করবো। যেহেতু ফার্স্ট ইমপ্রেশন ভিডিও এত বেশি কথা বলা যাবে না এখন। আর ফোনটা যে ক্যামেরা মডেল দেখতে পাচ্ছেন না, এই মডেলটা কিন্তু একটা অ্যানিমেটেড মুভির সাথে আমার কথা মনে পড়ে, সেটা হলো বিগ হিরো একটা একটা মুভি ছিল, অ্যানিমেটেড মুভি। আপনারা গুগলে সার্চ করে দেখবেন। বিগ হিরো মুভিতে একটা ক্যারেক্টার ছিল, ওই রোবোটিক ক্যারেক্টার, তার কিন্তু একটা মানে চোখ ছিল। সো অলরেডি দেখতে পাচ্ছেন চোখটা কিন্তু ব্লিঙ্ক করছে, মুডটা লাইট, খুব চমৎকার একটা মুড লাইট। সো এই মুড লাইট ইউজ করে নোটিফিকেশন লাইট হিসেবে কাজ করবে, চার্জিংয়ের ক্ষেত্রে কাজ করবে, আপনার অনেকগুলো অ্যানিমেশন পেয়ে যাবেন, ব্যাটারি রিমাইন্ডার হিসেবে কাজ করবে, ভয়েস অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করবে। সো ফিউচারিস্টিক একটা ডিজাইন করা হয়েছে ফোনটাতে, আমার কাছে খুব ভালো লেগেছে ডিজাইনটি। মূলত ফোনটির ক্যামেরা নিয়ে কথা বলা হয়েছে, ফোনটির বিল্ড কোয়ালিটি নিয়ে কথা বলা হয়েছে, এখান থেকে কথা পারফরমেন্সটা কীরকম। তো ফোনটিতে ইউজ করা হয়েছে Dimensity six four double zero five G সিপিইউটি, যেটা কিনা ফাইভ জি কানেক্টিভিটি পাচ্ছেন। পাশাপাশি ফোনটাতে কিন্তু ভালো মানে কিছু গেমও খেলতে পারবেন। ফুল ম্যাক্স নিয়ে খেলতে না পারলে ভালো রেজাল্ট পাবেন। Call of Duty, Free Fire, PUBG গেমগুলো কিন্তু সুন্দরভাবে খেলতে পারবেন। তা নিয়ে তেমন করে লো ল্যাগ স্লো করবে না, অনেক ম্যাক্স সেটিংয়ে খেলতে পারবেন না, মিডিয়াম সেটিংসে ভালো একটা রেজাল্ট পাবেন এই ফোনটি থেকে। এইট জিবি র্যামের পাশাপাশি কিন্তু এইট জিবি ভার্চুয়াল র্যাম বাড়াতে পারবেন, আর টু ফিফটি সিক্স জিবি ফোনের মেমোরি দেওয়া হচ্ছে ফোনটিতে।
আরেকটা হতাশার বিষয় হচ্ছে ফোনটিতে ইউজ করা হচ্ছে পাঁচ হাজার একশো ষাট এমপিয়ার ব্যাটারি। আর হতাশার জায়গায় ভালো লাগার দিকেও কাজ করা দরকার, কারণ ফোনটি যেহেতু স্লিম, অনেক বেশি ব্যাটারি দেওয়া পসিবল না। কোম্পানির জন্য স্লিম করার জন্য ব্যাটারি অ্যাম্পিয়ার কিছুটা কমিয়ে দিয়েছে পাঁচ হাজার একশো ষাট। সো এই ছিল Tecno Pova Slim first impression video. এই ফোনটা এই প্রাইজে ভ্যালু ফর মানি কিনা সেটা অবশ্যই জানতে চাই আপনাদের কাছে, আর ফোনটা কেমন লাগলো সেটা ভিডিও কমেন্টে জানিয়ে দিবেন আমাকে। খুব শীঘ্রই এই ফোনটা একটা ফুল রিভিউ নিয়ে হাজির হবো আপনাদের মাঝে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন আর আমাকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওতে। আমি Imran from World of Tech Lovers.
World of Tech Lovers.